আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প করপোরেশন বিসিক নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন, যারা অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি বা স্নাতক পাশ করেছেন অথবা ডিপ্লোমা থেকে পাশ করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। এখানে চৌত্রিশটি ক্যাটাগরিতে মোট একশো পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন, আবেদনটি করে দেওয়া হবে। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ইনবক্সে মেসেজ করতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শেষ থেকে শুরু করি। চৌত্রিশ নম্বর পদের নাম গাড়ি চালক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেরোটি। অষ্টম শ্রেণী পাশ করতে হবে। প্রার্থীকে অবশ্যই হালকা অথবা ভারী যানবাহন চালনায় লাইসেন্স সহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তেত্রিশ নম্বর পদের নাম নকশা সহকারী, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা তিনটি। কমার্শিয়াল আর্ট এবং নকশায় দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সহ কোন অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান হতে কমপক্ষে এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। বত্রিশ নম্বর পদের নাম রিসেপশনিস্ট, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ পর্যন্ত শিথিলযোগ্য। একত্রিশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। ন্যূনতম এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। তিরিশ নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা বাহাত্তরটি। এইচএসসি পাশ করতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। উনত্রিশ নম্বর পদের নাম টেকনিশিয়ান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা পাঁচটি। ন্যূনতম এসএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। আঠাশ নম্বর পদের নাম ইলেকট্রিশিয়ান, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এসএসসি পাশ করতে হবে, সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাতাশ নম্বর পদের নাম মান নিয়ন্ত্রণ সহকারী, বেতন দশ হাজার দুশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। সংশ্লিষ্ট ক্ষেত্রে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে।
ছাব্বিশ নম্বর পদের নাম উচ্চমান সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা সাতটি, কমপক্ষে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। পঁচিশ নম্বর পদের নাম হিসাব সহকারী, বেতন দশ হাজার দুইশো থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, স্নাতক ডিগ্রিধারী হতে হবে। সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীকেও বিবেচনা করা যেতে পারে। চব্বিশ নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করা যাবে। তেইশ নম্বর পদের নাম নকশাবিদ, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, সংশ্লিষ্ট ক্ষেত্রে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। বাইশ নম্বর পদের নাম সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন বারো হাজার পাঁচশো থেকে শুরু করে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, বাণিজ্যের বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। একুশ নম্বর পদের নাম কারিগরি কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা পাশ করতে হবে। বিশ নম্বর পদের নাম কারিগরি কর্মকর্তা, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। উনিশ নম্বর পদের নাম টেকনিক্যাল অফিসার, পদ সংখ্যা সতেরোটি, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। আঠারো নম্বর পদের নাম ড্রাফটসম্যান, বেতন ষোলো হাজার থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে ইঞ্জিনিয়ারিংয়ে ডিপ্লোমা পাশ করতে হবে। সতেরো নম্বর পদের নাম সহকারী প্রকৌশলী, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। ষোলো নম্বর পদের নাম ঊর্ধ্বতন নকশাবিদ, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, ফাইন আর্টসে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর ডিগ্রি থাকতে হবে। পনেরো নম্বর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। চোদ্দ নম্বর পদের নাম অডিট অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, হিসাব বিজ্ঞান, ব্যাংকিং, ফাইন্যান্স, ব্যবসা প্রশাসন, অর্থনীতি, পরিসংখ্যান বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে।
তেরো নম্বর পদের নাম হিসাব রক্ষণ কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা এগারোটি। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা পূর্বেরটার মতোই। বারো নম্বর পদের নাম রসায়নবিদ, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। দ্বিতীয় শ্রেণীর মাস্টার ডিগ্রি থাকতে হবে। এগারো নম্বর পদের নাম সহকারী অনুষদ সদস্য, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। মাস্টার ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। দশ নম্বর পদের নাম প্রমোশন কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা তেইশটি। বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। নয় নম্বর পদের নাম জরিপ ও তথ্য কর্মকর্তা, বেতন আগেরটার মতোই, পদ সংখ্যা তিনটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। আট নম্বর পদের নাম গবেষণা কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। সাত নম্বর পদের নাম কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং ডিগ্রি থাকতে হবে। ছয় নম্বর পদের নাম প্রশাসনিক কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি, বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। এখানে পাঁচ নম্বর পদের নাম পরিকল্পনা কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা দুইটি। চার নম্বর পদের নাম মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। তিন নম্বর পদের নাম প্রোটোকল অফিসার, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। দুই নম্বর পদের নাম অ্যানালিস্ট, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। এক নম্বর পদের নাম প্রশিক্ষণ কর্মকর্তা, বেতন বাইশ হাজার থেকে শুরু করে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত, পদ সংখ্যা একটি। সবগুলোর জন্যই বিএসসি ইঞ্জিনিয়ারিং পাশ করতে হবে। আবেদনের শর্তাবলী: আবেদনকারীর বয়স আঠারো নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বয়স প্রমাণটি অবশ্যই এসএসসি সার্টিফিকেট, জন্ম নিবন্ধন অথবা ভোটার আইডি কার্ডের প্রদত্ত তথ্য অনুযায়ী নির্ধারণ করা হবে। আবেদনটি করতে পারবেন basic dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি। লিঙ্কে প্রবেশ করে নিজে নিজে আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে সাত জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকেল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে একুশ নম্বর পদের জন্য দুশো তেইশ টাকা, বাইশ থেকে তেইশ নম্বর পদের জন্য একশো আটষট্টি টাকা, চব্বিশ থেকে চৌত্রিশ নম্বর পদের জন্য একশো বারো টাকা চার্জ কাটবে। যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। তবে অনগ্রসর নাগরিকদের জন্য সকল গ্রেডের আবেদন ফি পঞ্চাশ টাকা, অর্থাৎ চার্জ দিয়ে ছাপ্পান্ন টাকা চার্জ কাটবে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।